পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত গ্রামে এবার শৌচালয় বানিয়ে দেবেন স্বয়ং amitabh bachchan। আগে হ্যাঁ, kbc সিক্সটিনের মঞ্চে আমাদের বাংলার ছেলেকে সেই প্রতিশ্রুতি দিয়েছেন বলিউডের angry young man amitabh bachchan। সম্প্রতি kon banega karodpati জনপ্রিয় মঞ্চে দেখা গেছে আমাদের বাংলার আগাই গ্রামের জয়ন্ত দুলেকে। ইতিমধ্যেই এই এপিসোডটির বেশ কিছু অংশ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যে এপিসোডটিতে পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত গ্রামের হতদরিদ্র ছেলেকে তার গ্রামের শৌচালয় নিয়ে কথা বলতে শোনা গেছে। কেবিসির মতো প্ল্যাটফর্মে গিয়ে জয়ন্ত জানিয়েছেন, আজও তাদের গ্রামে পর্যাপ্ত শৌচাগার নেই। শুধু তাই নয়, এই গ্রামের অনেক মানুষই শৌচাগার ব্যবহারের প্রকৃত অর্থই বোঝেন না। গ্রামের মা বোনেরা খোলা পুকুরে গিয়ে স্নান সারেন, যা খুবই দৃষ্টিকটু এবং গ্রামের মহিলাদের জন্য অসম্মানজনক। আর একজন দাদা হিসেবে নিজের পরিবারের মা বোনেদের জন্য কিছু না করতে পারার আক্ষেপ নিয়েই আমাদের বাংলার এই ছেলেটা পৌঁছে গেছে জাতীয় টেলিভিশনের পর্দায়। তাই আসুন আজকের ভিডিওতে আমরা শুনে নিই আমাদের বাংলার জয়ন্তকে ঠিক কি বলেছেন আমাদের বলিউডের শাহেনশাহ। আমরা সবাই জানি অমিতাভ ঘরণী জয়া বচ্চন একজন বাঙালি, তাই কেবিসির মঞ্চে বিগ বি আর একজন বাঙালিকে পেয়ে যে কতটা আপ্লুত হয়েছেন সে কথা আর বলার অপেক্ষা রাখে না। এইবার kbc সিজন সিক্সটিনের হট সিটে পৌঁছে গেছিলেন আমাদের বাংলার জয়ন্ত। জয়ন্ত এই মুহূর্তে সরকারি চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তিনি শিক্ষক হতে চান। একই সঙ্গে নিজের পড়াশোনার পাশাপাশি গ্রামের বেশ কিছু ছাত্রছাত্রীকেও পড়ান জয়ন্ত। জয়ন্তের বাবার একটি মুদিখানার দোকান রয়েছে, সেখান থেকেই তাদের মাসে চার পাঁচ হাজার টাকা রোজগার হয়, আর তা দিয়েই তাদের গোটা সংসার চলে। প্রতিযোগিতার শুরুতেই ফাস্টেস্ট ফিঙ্গার ফার্স্ট রাউন্ড জিতে আবেগঘন হয়ে পড়েন জয়ন্ত। আনন্দে জড়িয়ে ধরেন পাশে দাঁড়িয়ে থাকা বোনকে। বিগ বি জয়ন্তর কাছে তার স্বপ্নের কথা জানতে চাইলে জয়ন্ত বলেন সে তার মা ও বোনের জন্য একটা টয়লেট বানাতে চায়। বিগ বি জয়ন্তর মুখ থেকে এমন একটা কথা শুনে কিছুটা হলেও অবাক হন। তারপর জয়ন্ত বিগ বিকে বলেন, আমাদের বাড়িতে কোনো শৌচালয় নেই। শুধু আমাদের বাড়িতেই নয়, আমাদের গ্রামের কারও বাড়িতেই নেই। আমাদের গ্রামে পর্যাপ্ত শৌচালয় না থাকার দরুন গ্রামের পশু থেকে শুরু করে মানুষ সকলকেই গ্রামের স্থানীয় পুকুরে নেমে স্নান করতে হয়। এছাড়াও এই গ্রামে যে সমস্ত মানুষের কাছে শৌচালয় তৈরি করার জন্য পর্যাপ্ত টাকা রয়েছে, আশ্চর্যজনকভাবে তারাও টয়লেটের প্রয়োজনীয়তা বোঝেন না। আমার মা পুকুরে স্নান করেন, বাথরুম না পেয়ে মায়ের এটাই অভ্যেস হয়ে দাঁড়িয়েছে। জয়ন্তর মুখ থেকে তাদের গ্রামে শোচনীয় অবস্থার কথা শুনে বিগ বি খুব স্বাভাবিকভাবেই আশাহত হন। জয়ন্ত বিগ বিকে এও জানান, একদিন তিনি বাড়ি ফেরবার পথে দেখেন তার মা ও বোন পুকুরে স্নান করছে, আর কিছু মানুষের খারাপ চোখ তার মা ও বোনকে গিলে খাচ্ছে। নিজের ছোট বোনকে ওভাবে দেখে দাদা হিসেবে খুব লজ্জা পান জয়ন্ত, কারণ এই সমাজে খারাপ মানুষের অভাব নেই। বলিউডের শাহেনশাহ জয়ন্তকে বলেন, জয়ন্ত, আপনার কথা শুনে খুব খারাপ লাগছে, একই সঙ্গে আশ্চর্যও লাগছে যে আমাদের ভারতে এখনো এমন জায়গা রয়েছে যেখানে মানুষ সাধারণ সুযোগ সুবিধা থেকেও বঞ্চিত হয়। এরপর বিগ বি জয়ন্তকে প্রশ্ন করেন, একটা টয়লেট তৈরি করতে কত টাকা লাগবে? বিগ বি সেই প্রশ্নের উত্তরে জয়ন্ত জানান, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাগবে। আর তখনই বিগ বি বলেন, এখান থেকে তুমি কত টাকা জিতবে আমি জানি না, তবে আমি প্রতিশ্রুতি দিলাম তোমার বাড়িতে আমি শৌচালয় বানিয়ে দেব। তারপরেই কেবিসির খেলা শুরু হয়।
একের পর এক প্রশ্নের উত্তর দিয়ে সবশেষে জয়ন্ত জিতে নেন বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং বোনাস হিসেবে তিন লক্ষ কুড়ি হাজার টাকা। বাংলার জয়ন্তর এই অভাবনীয় খেলার পরে kbc মঞ্চের সমস্ত দর্শক তাকে উঠে দাঁড়িয়ে অভিবাদন জানায়। এছাড়াও বিগ বি বলেন, জয়ন্ত এত টাকা জিতেছেন যে জয়ন্তর গ্রামে দশ বারোটা বাথরুম এমনিই হয়ে যাবে। শুনলে অবাক হবেন, জয়ন্তর বোন ওই গ্রামের প্রথম মেয়ে যে মাস্টার্স অবধি পড়াশোনা করবার সুযোগ পেয়েছে। জয়ন্ত বলেন, এই টাকার বেশিরভাগটাই তার বাবাকে দেবেন তাদের দোকানটাকে ভালোভাবে দাঁড় করানোর জন্য। এছাড়াও গ্রামের ছেলে মেয়ের পড়াশোনার জন্য তিনি সাহায্য করবেন, বিশেষ করে তাদের ছেলে মেয়ের জন্য যারা একদিন জয়ন্তকে তাচ্ছিল্য করেছিল। কিন্তু কেবিসির এই গোটা এপিসোডটাতে সব থেকে ভালো লাগার বিষয় ছিল এটাই যে আমাদের বাংলার এই ছেলেটা জাতীয় টেলিভিশনের পর্দায় তার গোটা গ্রামের সমস্যার কথা তুলে ধরেছে, যা সত্যিই প্রশংসনীয়। তাই গোটা আলটিমেট মোটিভেশনের পক্ষ থেকে আমাদের বলিউডের শাহেনশাহ amitabh bachchan স্যারের এমন অভাবনীয় উদ্যোগকে আমরা কুর্নিশ জানাই। একই সঙ্গে বাংলার ছেলে জয়ন্ত দুলের জন্য রইল অসংখ্য শুভেচ্ছা।
ultimad motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। ultimad motivation, বাংলায় motivation, বাঙালির motivation.